জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু পুরোটাই হতে চলেছে মা লক্ষ্মী এবং শুক্র গ্রহকে কেন্দ্র করে। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করব এবং তার আগে জেনে নিই আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা এবং ইউনিভার্স এবং সংখ্যাতত্ত্বকে নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভ হয়ে থাকে। তো এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনারা ভালো লাগে এবং আপনাদের যদি মনে হয় যে এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগছে বা আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করব। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে বা বিস্তারিতটা কী আছে একবার জানবো। তো গোচরে শুক্রদেব, যেটা বলা হয়েছে জ্যোতিষশাস্ত্র অনুসারে, জুডিক্সেও বলা হচ্ছে যে গোচরে কিন্তু শুক্রদেব রয়েছেন এবং ঘটাবেন অবাক করা কিছু কাণ্ড। মা লক্ষ্মীর কৃপায় 7 দিন পর থেকেই কিন্তু লাভবান হতে চলেছেন 3 রাশির জাতক জাতিকারা। তো শুক্রদেবের এই গোচরের ফলে বিরাট লাভের মুখ দেখতে চলেছেন 3 রাশির জাতক জাতিকারা। জেনে নিন আপনার রাশিটি আছে কি না এবং এই তালিকায় যদি আপনার রাশিটি থাকে তবে অবশ্যই comment করুন এবং বলুন যে আপনার রাশিটি আছে কি নেই। তো চলুন বন্ধুরা আরও কন্টিনিউ করি। তো শুক্রদেবের বা শুক্রের রাশিচক্রের পরিবর্তনটি সমস্ত মানুষের জীবনকে প্রভাবিত করে থাকে বা করতে পারে। আর এই ঘটনাই ঘটতে চলেছে, আর এই ঘটনাটি ঘটতে চলেছে 7 দিনের মধ্যে। 11ই অক্টোবর শুক্রের রাশি পরিবর্তন হতে চলেছে। তো শুক্র মঙ্গল রাশিতে গমন করতে চলেছেন বা গমন করবেন। তো শুক্রের এই রাশি পরিবর্তনের সুফল পাবেন কিন্তু 3 রাশির জাতক জাতিকারা। সেই সব রাশির জাতক জাতিকাদের উপর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। জেনে নিন এই সময়ে কোন কোন রাশির জাতক জাতিকাদের সামনে সৌভাগ্যের অপেক্ষা করছে এবং সৌভাগ্য আপনাদের দোরগোড়ায় আসছে। তো প্রথমত যেই রাশিটি আছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী সময় আপনার জন্য খুব ভালো হতে চলেছে।
এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কিন্তু আপনি পেতে চলেছেন সিংহ রাশি জাতক জাতিকারা। শুক্রের নড়াচড়ার সমাজে কিন্তু আপনার সম্মান বৃদ্ধি পাবে প্রচুর এবং আপনার চাপ থেকে কিন্তু স্বস্তি পেতে পারেন। যে কোনো জায়গা থেকে আপনাদের চাপ থেকে থাকে সেটি থেকে কিন্তু আপনারা স্বস্তি পেতে পারেন। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে এবং চাকরির ক্ষেত্রে এটি কিন্তু আপনার জন্য ভালো সময় যাচ্ছে এবং ভালো সময় নিয়ে আসছে। প্রেমের সম্পর্কের কিন্তু ক্ষেত্রে সাফল্য পাবেন প্রচুর পরিমাণে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন এবং আর্থিক সীমাবদ্ধতার থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব এবং পাশাপাশি সম্পদ বৃদ্ধিও কিন্তু হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা কি পেতে চলেছে এই সুবিধা বা এই মা লক্ষ্মীর কৃপায় এই গোচরটির ফলে, শুক্রের এই গোচরের ফলে? তো কন্যা রাশির ক্ষেত্রে আপনার আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর। মনে আনন্দের ঢেউ কিন্তু খেলে যাবে প্রচুর পরিমাণে। সমাজে নতুন পরিচয় তৈরি করতে পারবেন বা তৈরি হবে বলেই কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে করা হচ্ছে। আপনি শুক্রের সাথে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কিন্তু পাবেন বলে মনে করা হচ্ছে। ব্যবসায় সাফল্য পেতে বা ব্যবসায় সাফল্য প্রচুর পরিমাণে কিন্তু আপনি পেতে চলেছেন এই অক্টোবর মাসের প্রথম দিকটিতেই এবং এই অক্টোবর মাসটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং প্রচুর উপকারী কিন্তু হতে চলেছে। আপনি আপনার পেশাগত জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা সাফল্য অর্জন করতে সক্ষম হবেন এবং আপনাদের অমীমাংসিক যে কোনো কাজ বা যে কোনো জায়গা থেকে আপনাদের আটকে থাকা কোনো কাজ কিন্তু খুব ভালোভাবে ঘটতে চলেছে। আমরা প্রথমেই যেটা জেনেছিলাম যে শুক্রের এই গোচরটির ফলে শুক্রদেব কিন্তু ঘটাবেন অবাক করা কিছু কাণ্ড। মা লক্ষ্মীর কৃপায় 7 দিন পর থেকে কিন্তু লাভবান হতে চলেছেন তিন রাশি। তো এই লাভবান হতে চলেছেন যে তিন রাশি, সেই তিন রাশির লাভবানের বা লাভের যে অংশটি কি হতে চলেছে সেটিই কিন্তু রয়েছে। তো যে কোনো দিক থেকে কিন্তু এই তিনটি রাশি প্রচুর সম্পদ বৃদ্ধি করতে পারবে, প্রচুর সাফল্য অর্জন করতে পারবে এবং যে কোনো জায়গায় ধরুন আপনাদের চাকরির ক্ষেত্রে বা যে কোনো জায়গায় প্রমোশনের হয়তো অনেক দিন থেকে প্রমোশন হচ্ছিল না বা প্রমোশন পাচ্ছিলেন না, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা প্রমোশন পেতে চলেছেন। মা লক্ষ্মীর কৃপায় অবশ্যই আপনাদের ভালো দিন আসতে চলেছে। এরপরে যাচ্ছি 3 নম্বর রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে মা লক্ষ্মী আপনার প্রতি কিন্তু সব সময় সদয় থাকবেন বা সদয় হয়ে থাকেন। শুক্রের গতিবিধি আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে পারে প্রচুর পরিমাণে। বিদেশে ভ্রমণের নতুন সুযোগও কিন্তু সৃষ্টি করে দেবে বা সৃষ্টি হবে।
মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিদেশে ভ্রমণের সুযোগ কিন্তু প্রচুর আসবে। কর্মজীবনে বা বিদেশে আপনাদের কাজের সন্ধানেও কিন্তু যাওয়ার সম্ভাবনাটি রয়েছে প্রচুর পরিমাণে। কর্মজীবনে সাফল্যের সম্ভাবনা রয়েছে এবং আপনি আপনার প্রচেষ্টায় কিন্তু যে কোনো জায়গায় সাফল্য অর্জন করতে পারবেন। কর্মক্ষেত্রে সম্মান ও সম্পদ বৃদ্ধি পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে বা ব্যবসার জন্য বিদেশে যেতে হতে পারে আপনাকে এবং শুক্র ও মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কিন্তু আপনি পেতে চলেছেন। আর আমরা সকলেই জানি যে শুক্রদেব মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি গ্রহ, যার জন্য মা লক্ষ্মী এবং শুক্রদেবের গোচরটি যখন একসঙ্গে গঠিত হয়, সেই গঠিত হওয়ার ফলে যেই রাশির ওপরে এই রাশিচক্রের গোচরগুলি হয়ে থাকে, তখন কিন্তু এই রাশিচক্রটি বা এই রাশিচক্রের এই গোচরটি অত্যন্ত শুভ এবং অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং এই রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু পড়েছে এই তিনটি রাশি। প্রথমত রয়েছে সিংহ রাশি, দ্বিতীয়ত রয়েছে কন্যা রাশি, তৃতীয়ত রয়েছে মকর রাশি। এই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্যই কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে এই গোচরটি। এবং এই গোচরটি কিন্তু আপনাদের প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত, প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসছে। তার মধ্যে বিশেষ কিন্তু এই তিনটি রাশি। তো শুক্রদেব এবং মা লক্ষ্মীর একসঙ্গে এই গোচরের ফলে অনেক অনেক অবাক করা কাণ্ড কিন্তু ঘটতে চলেছে এই তিনটি রাশির জীবনে। অবশ্যই সতর্ক থাকুন এবং খেয়াল রাখুন, আপনাদের কিন্তু জীবনে এই গোল্ডেন পিরিয়ডটা শুরু হয়ে গেছে এবং এই সময়টি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। এই 11 দিন পর থেকে, এই 11 অক্টোবর 7 দিন পর থেকে কিন্তু অবশ্যই আপনাদের অনেক ভালো দিন আসতে চলেছে। দেবীপক্ষের সূচনা হয়ে গেছে এবং তার সাথে সাথে মা লক্ষ্মীরও সূচনা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক লাভবান হতে চলেছেন আপনারা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব এবং এই তিনটি রাশির মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে কিন্তু ভুলবেন না। অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট। তো চলুন ভিডিওটি শেষ করছি ইউনিভার্সকে thanks জানিয়ে। আজকের মতন এটুকুই। সকলকে রাধে রাধে। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আজকের মতন সকলকে রাধে রাধে।